হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা বাবা গুরুচাঁদ মাতা সত্যভামা শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন আর আমাদের আশীর্বাদ করবেন, আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত অত্যাচারী কালাচাঁদ ফকিরের পরিণাম। এখানে আমরা গতদিন কি পড়েছিলাম যে জলে বাসে হীরামন হংসের আকার, কেহ বলে গোসাই ওঠো হে নৌকার উপর।
হরি বল হরি বল।
হীরামন যখন জলে ভাসত, জলের উপর দিয়ে যেত, তখন হাঁসের মতো দেখ দেখা যেত। হাঁস যেমন জলের উপরে চড়ে বেড়ায় ওইরকম। তখন আশপাশের মাঝিরা নৌকার যারা নিয়ে চলতো তারা হীরামনকে ডাকতো, গোসাই তুমি এই নৌকোয় উঠো। ঠিক আছে। হীরামন তখন কে বলতো, কি বলতো? ধরিতে পারে না কেউ বলেনি গোসাই, কার নৌকা বাহিব নিজের খানা বাহি,
হরি বল হরি বল।
আমি তোমার নৌকোয় উঠবো কেন, আমি আমার নিজের খানাই বাই, নিজের নৌকো নিজে বাই। ঠিক আছে। এইখানে বলেছে যে তুমি কারো সমালোচনা করে না করে নিজের সমালোচনা করো। ঠিক আছে। এইভাবে গোস্বামী বিহার বিরাজ কইছে তারকচন্দ্র কবি রসরাজ। আজকে হচ্ছে এই যে কালাচাঁদ ফকির যত অত্যাচার হীরামনের উপরে করেছে, করার পরে এখন কালাচাঁদ ফকিরের কি পরিণাম হয়েছে সেটা এই অধ্যায়ে আমরা পেয়ে যাব। তাহলে কি হলো? ফকির বাওয়ালে গিয়া রুল বাজাইত, রুল শব্দে বাগ্য বাগ্য স্তব্ধ বাওয়াল পরিত। হীরামনে শাস্তি দিয়ে গেল বাধা বাওলাতে।
পারিল না চক মধ্যে লোক নামাইতে, গাছেতে আঘাত করে ধরে সেই রুল, শব্দ নাই হয় ক্রোধে হুঙ্কারে সাধু। এখন এই হীরামনকে শাস্তি দেওয়ার পরে এই কালাচাঁদ প্রকৃত বাউলি করে বেড়াতো। বাউলি মানে বোঝো, ওই লোকজন নিয়ে জঙ্গলে যেত কাষ্ঠ কাটতে। এখন ওই জঙ্গলে একটা বিস্তীর্ণ এলাকায় নিয়ে চারদিকে লোক পাঠাই দিত। আর ও কি করত, ওর ওর যা তন্ত্র মন্ত্র আর কি হকাল্লা টাল্লা কয়ে ওই গাছে রুল দিয়ে পিটান দিত। আর ওই রুলের আওয়াজ যতদূর যেত সেই পর্যন্ত লোক সব চিহ্ন হয়ে দাঁড়ায় থাকতো, তার বাইরে কেউ যেত না। আর ওই যতটার ওই আওয়াজের ভিতর কোনো বাঘ ভাল্লুক কিচ্ছু আসতে পারতো না, নিঃসন্দেহে গাছ কাটতো, কাঠ কাটতো। কিন্তু এই শাস্তি দিয়ে যাওয়ার পরে ওই রুলে আর আওয়াজ হয় না, আর বাঘও আর যায় না, আর কেউ গাছ কাটতে নামতেও পারে না। কাঠ কাটি বারে নারে আইল ফিরিয়ে, দেশে এসে রইল সে ব্যাধি যুক্ত হয়ে। এখন এই বাদায় বনে বা ওই বাউলি করতে যাইয়ে কাঠ কাটতে তো পারলো না, ওর আর তন্ত্রের মন্ত্রের কোনো কাজ হচ্ছে না, ও শুনে আর বাঘ যায় না, উল্টে আরো গর্জে আসে। এখন হয়তো কাঠ কাটতে পারলো না, দেশে ফিরে এলো। দেশে ফিরে এসেও ব্যাধিযুক্ত হলো, মানে রোগযুক্ত হয়ে রইল। হ্যাঁ, দেখিলে সে ফকিরে রাহি মানে লোকে, রোগ না সারিতে পারে কেহ নাহি ডাকে। মানে আগে সবাই রোগ সারত, ঠিক আছে, এই হীরামনকে অত্যাচার করার আগে সবার রোগ সারত, তখন সবাই হীরামনকে ডাকত, ওই কালাচাঁদ ফকিরকে ডাকত, যেহেতু রোগ সেরে দিতে পারত। কিন্তু এখন তার কেউ রোগ সারে না ওর কথায়, তা এখন আর ওরে ডাকবে কেন? এখন ওই জন্যই আর ওরে কেউ ডাকে না। তাই এখানে বলছে, দেখিলে সে ফকিরে নাহি মানে এ লোকে, রোগ না সারাতে পারে কেহ নাহি ডাকে। হীরা মনে মেরে হয়েছে হইয়াছে মহাপাপী, রোগে ভোগে ক্রমে ক্রমে জন্মিল হাঁপি। এই হীরামনকে মারার পরে ওর দেহে মহাব্যাধি হলো, তার থেকে হাঁপি মানে হাঁপানি রোগ হলো। ভক্তের গায়ে আঘাত করলে কি হয় দেখো, পিলিয়া হয়ে ক্রমে হলো পিলিয়া আমরে কি, গণ্ডহস্ত খসে পড়ল জিহ্বা লক লকি।
হরি বল, হরি বল।
যে হাতে খেজুরি কাটা বিদাইয়া দিছিল সে হাত খসে পড়ছে, যে গলা দিয়ে মুখ দিয়ে বলেছিল সেই গলা খসে পড়তেছে।
জিভ খসে জিভ খসে গেছে।
দেখেছ ভক্তের গায়ে আঘাত করলে কি হয়? জিহ্বা লক লক হয়ে গেছে, বেরোয় গেছে। রসপৈতিকের রোগে হাতে গা হইয়ে অঙ্গলি খসিয়ে পড়ে গেল সে মরিয়ে। তাহলে মরল যখন, কতগুলো রোগে ভুগলো, ভুগে তারই পরে মরল। অপরাধ কি? অপরাধ হয়েছে ভক্তের গায়ে আঘাত করেছে। তাহলে একজন ভক্তের গায়ে আঘাত করা মানে কি হতে পারে চিন্তা করে দেখেছো? দেখেছো? আমরা তো ফট করে চড় থাপড় বসাই দিই, চিন্তাই না। ঠাকুরের মালা ধরে টানি, চুল ধরে টানি, দাড়ি ধরে টানি।
হরি বল হরি বল।
তোমার দাড়ি তো তোমার নামে রাখো না, ঠাকুরের নামে উৎসর্গ করে রেখেছে। তুমি অন্যায় করতে পারো, তোমার দাড়ি তো কোনো অন্যায় করিনি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই জগতে যে যতই যারে ভালোবাসুক আর যাই করুক, কারোর কর্মফল কেউ কাটাতে পারে না। আবার একজনে পারে। কে? যদি কোনো গৃহে কারোর সতী নারী থাকে, সে পারে তার স্বামীর কর্মফল ঘুরিয়ে দিয়ে তাকে সুস্থ পথে আনতে। যেমন সত্যভামা সত্যবানকে বাঁচিয়েছিল, বেহুলা লক্ষিন্দরকে বাঁচিয়েছিল।
হরি বল হরি বল।
তাহলে কর্মফল এই জগতে সবাই ভুগতে হবে। তাই কালাচাঁদ ফকির যে কর্ম করেছে সেই কর্মের ফলে সে ভুগতে ভুগতে মারা গেছে। তাহলে এখানে কি বলল? রসপৈতিকের রোগে হাতে গা হইয়ে অঙ্গলি খসিয়া পড়ে গেল সে মরিয়ে। একেবারে ফকিরের হইল নির্বংশ, বাতি দিতে নাহি রহিল পরিবার ধ্বংস।
হরি বল হরি বল।
ফকির তো বলল, ফকিরের গোষ্ঠীতে আর কেউ বাইসে রইল না, সব নির্বংশ হয়ে গেল, বাতি দিয়ার লোক থাকলো না।
হরি বল। হরি বল হরি বল হরি বল।
তাহলে তোমার কর্ম ফলে তোমার ফ্যামিলিতে যারা ছিল তারাও জীবন ত্যাগ করতে হলো তাদের তোমার পাপে। এখানে তাই হয়েছে কালাচাঁদ ফকিরের। কালাচাঁদ ফকির তো মরল, কালাচাঁদ ফকিরের বংশ নির্বংশ হয়ে গেল, একটা বাতি জ্বালানোর লোক থাকলো না।
কেহ কেহ বলে ভাই দেখো রে সকল, হীরামনে হিংসা করে ধরেছে কি ফল। এখন যারা জানে তারা এখন বলে, দেখেছ ওই ঠাকুরের ভক্ত হীরামন তারে হিংসা করে কত অত্যাচার এই কালাচাঁদ ফকির করেছিল, তার কি ফল হলো দেখলে তো। কহিছে তারক চন্দ্র কবি রসরাজ, সাধু হিংসা যে করে তাহার মুন্ডে পড়ে বাজ।
হরি বল হরি বল।
বোঝো, সাধু হিংসা, সাধু নিন্দা, হ্যাঁ, যে করে তার মুন্ডে পড়ে বাজ। মুন্ডু মানে মাথা, তাহলে মাথায় বাজ পড়ে।
মাথা।
এখানে আর একটা অধ্যায় আছে, সেটা দেখে পরে হয়তো বেরিয়ে যাবে, যে এই টিকটিকির গর্ভধারণ, ঠিক একজন স্বর্গের অপ্সরী, সে টিকটিকি হয়ে জন্মগ্রহণ করেছিল। তার অপরাধ ছিল যে গৃহে যদি সাধু গোসাই পাগলরা আসতো, তাদের ভালো চোখে দেখতো না, স্বামীকে ভালো চোখে দেখতো না, স্বামীর কথা অমান্য করতো, তাই সে টিকটিকি রূপে জন্মগ্রহণ করেছে।
ভালো থাকবেন।
জয় হরি বল। আজ এই পর্যন্ত থাক। হরি বল।